বাজারের মধ্যে গেলে ঘড়ির কাঁটার দিকে তাকায় না, আর মসজিদে গেলে 1 মিনিট বাকি থাকতে কয়, "মুয়াজ্জিন সাহেব, ইকামত দেলাই।" আবার যখন ইমাম সাহেব যখন সুন্দর করে এমনি বসে, তাশাহুদ পড়ে টিরা দুরূদ শরীফ ভালা করে পড়তারা না, পিছন থেকে মিস কল দেওয়া শুরু করে। দেখবেন, প্রত্যেকদিন নামাজে দেখবেন, আপনি শুনবেন ওই গলা কাশিটা। এ গলা কাশিতে বোঝা যাচ্ছে ইমাম সাহেব, আপনি শেষ হয়েছেন, আমরা শেষ হয়েছে, ডাক্তার সালাম ফিরাইলেন। এইরকম সিটিংবাজ নামাজিদের জন্য বলছে, ফাওয়াইলুল লিল, কথা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এই কথাগুলো দিকে বলি, এই জন্য অনেকে আমার দেখতারা না। অনেকে আমারে কয়, "হুজুরে, আমরারে আঘাত দিয়া কথা কয়।" আরে আঘাত দিয়া? যা কবরে গেলে ফিডা। ডাব্লিউদের কেমন ফিডা দিব? নাম্বার কি? ডাব্লিউ। নাম্বার কি? চোখে দেখে না, চোখে, কানে, হাতে, হাতুড়ি, হাতে দিব কি? বাড়ি দিব কি? কবর উপরে না নিচে? কেউ দেখবো? বাস, যেই ফেরেস্তা বাইরিব, হেতে কানেও শুনে না, তুমি কানলে লাভ হইব কি? চোখেও দেখে না, তোমার মাথা ফাটলে লাভ হইব কি? বোঝা গেল এই জীবনের পরে জীবনটা বড় কঠিন। কেন? আল্লাহর ধরা কি নরম না শক্ত? ফেরাউন টিকতে পারছে? এই কথাগুলো বললে অনেকের ভালো লাগে না। আল্লাহর হাবিব বলে, শুধু তাই নয়, জিকির শুনলে যার মনটা পাগল হয়ে যায়, আমার দেশের যুবকেরা জিকিরের জন্য পাগল, কথা কন ঠিক কিনা? জিকির হবে আজকে কার? আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করা যাবে? সেজদা পাওয়ার মালিক কে? আমার নবী বলে, নামাজের জন্য যার মনটা দিবানা, কিছু কিছু মুরব্বী দেখবেন বিলের পাড়ে ঘাস বাছতে যায়, চা বাগানে ঘাস তুলতে যায়, দেখবেন যখন আজান হয়ে যায়, কোমরের গামছাটা ওই মাটির মধ্যে বিছাইয়াই নামাজটা আদায় করে ফেলে। আমার নবী বলেন, অনেক মানুষ দেখবেন কিছু কিছু মুরব্বী ভাত খাওয়া যদি ছুইট্টা যায় আপত্তি করে না, নামাজটা কাজা হইয়া গেলে উনাফেনা করে, বিভিন্ন কষ্ট পায়। আমার নবী, আপনার নবী বলেন, যারা নামাজের জন্য দিবানা, মসজিদের জন্য দিবানা, জিকিরের জন্য দিবানা, এই তিন কোয়ালিটির এক প্রকার মানুষ, এদের জন্য আমার আল্লাহ আরশে আজিমের ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছে। আল্লাহু আকবার। হে আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বাবা হাজিরারি, 3 নম্বর হলো যারা আল্লাহর রাস্তায় দান করে। একটু আগে আপনারা টাকা দান করেছেন, আপনারা মনে করেন না টাকা দান করে লস করেছেন, না রে না, আপনি দানের কথা একদিন ভুলে যাবেন। হাসরের ময়দানে আমার আল্লাহ এই দানটাকে উহুদ পাহাড় পরিমাণ দিলে আমার আল্লাহর কি লস আছে নাকি? এই দানশীল ব্যক্তির জন্য আমার আল্লাহ আরশের ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছে। এবার আমার নবী ডাক দিয়া বলে, গো, এই পৃথিবীতে আরেক প্রকার মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দান করবে। কই মানুষটা কোনটা জানোনি? কই মানুষগুলা হলো তার সামনে গুনাহ আছে, কিন্তু গুনার কাজটা করে নাই, গুনার কাজটা না কইরা আল্লাহর ডরে গুনার কাজ ছাইরা দিছে। যেমন দুইটা এক্সাম্পল দিব। এক নম্বর এক্সাম্পল হলো হাতের মধ্যে মদের বোতলটা নিলেন, মদের বোতল লইয়া ঘরের ভিতরে আপনি ঢুকলেন, ঢুকে সামনের দরজা লাগাইয়া দিলেন, জানালা লাগাইয়া দিলেন, মানুষ সব বের করে দিলেন, ঘরের মধ্যে কেউ নাই। রাত্র 12টা 3 মিনিট বাজে, আর মদের বোতলটা হাতের মধ্যে নিলেন, আমার ডানে কেউ দেখবে না, মা দেখবে না, ভাই দেখবে না, কেউ দেখবে না। মদের বোতলটা দাঁত দিয়া কামড়াইয়া মদের বোতলটা খুললেন, খোলাহার পরে ওই মদের বোতলটা মুখের মধ্যে নিয়ে ভিতরে দেওয়ার সময় আপনি মনে মনে ভাবতেছেন, আমার মা আমারে দেখে না, আমার বোন আমারে দেখে না, দরজা জানালা সব লাগানো আছে, কিন্তু আমার আল্লাহ তো আমারে দেখতেছে। এই রকম ভাবে ইন the মিন টাইমে মদের বোতলটারে ঢিল মাইরা মাটির মধ্যে ফালাইয়া আল্লাহু আকবার বলে যারা দাঁড়ায় যায়, আমার নবী আপনার নবী বলেন, যারা গুনার কাজ সামনে থাকার সত্ত্বেও গুনার কাজ করে নাই, আল্লাহর ডরে গুনার কাজ ছেড়ে দিছে, এদের জন্য আমার আল্লাহ আরশে আজিমের ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছে। এরপর আরেকটা হলো, আমরা কেউ কাউকে ভালোবাসবো নবীর জন্য। আমার কিসের জন্য ভালোবাসেন? চেহারার জন্য, কণ্ঠের জন্য? না না, আমার ভালোবাসেন নবীর জন্য। আমি যদি নবীর পক্ষে না থাকতাম, আমার জুতা দা বাইরাইয়া মৌলভীবাজার ফাটাইতো, কথা কন ঠিক কিনা? নবী আছে যেখানে, শান্তি আছে সেখানে, ঠিক কিনা বলেন?
আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? এই বাংলার জমিনে কেউ যদি আল্লাহর হাবিবের শান জাত সিফাতের বিরুদ্ধে 1 সেকেন্ড কথার মাধ্যমে, লেখার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে ষড়যন্ত্র করে, আমরা সকলেই মধ্য কালাছড়ার মানুষ, মৌলভীবাজারের মানুষ, কমলগঞ্জের মানুষ, মাধব ভানুগাছের মানুষ, শ্রীমঙ্গলের মানুষ, ওই গুস্তাখে রাসূলের বিরুদ্ধে ময়দানে লাফিয়ে পড়ব, কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওয়ালির দুশমনেরা
হুঁশিয়ার সাবধান।
নবী ওয়ালির দুশমনেরা, ওয়াহাবি।